পাসপোর্ট জালিয়াতি চক্রে যখন একের পর এক গ্রেফতারির সংখ্যা বাড়ছে, তখন দিনহাটার চৌধুরীহাট ভারত Bangladesh সীমান্তে উদ্ধার হয়েছে পাকিস্তানে তৈরি মর্টার শেল। গতকাল এক কৃষক তার জমি খোঁড়ার সময় এই শেলটি লক্ষ্য করেন, পুলিশকে খবর দেওয়া হয়, সীমান্তরক্ষী বাহিনীর কাছে খবর যায়। আমি আবারও চলে যাব, সমীর মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। সমীর বাবু, এটা কতটা আশঙ্কার?
সেভেন্টি ওয়ান ওয়ারের সময় অনেক হাতিয়ার আমাদের আর্মি যারা মুক্তিযুদ্ধে ছিলেন তাদের দিয়েছিলেন।
হুম
আর এই যে চৌধুরীহাট এবং তুমি যেটা বলছো সাহেবগঞ্জ কিংবা ওদিকে যে বিওপি গুলো রয়েছে, এদিকে লালমনিরহাট, অনেক জায়গায় চেষ্টা করা হয়েছিল ওই সেই সময় যেটা ক্ল্যান্ডেস্টাইন অপারেশনের মাধ্যমে যে আমাদের যারা আমাদের হাতিয়ার মানে রেঞ্জের মধ্যে আছে will try to damage that. এবং এরকম যে পড়ে থাকা এবং মাটির নিচে চলে যাওয়া, এটা আশ্চর্যের নয়। এটা হচ্ছে যেখানে ওই জায়গাটায় পাওয়া গেছে সেই জায়গাটায় কিন্তু বহু বছর ধরে এটা হয়তো পড়েছিল। আমরা অনেকেই যাই জানি যে এই যে বিনাগুড়ি কিংবা বিভিন্ন জায়গায় যে ফায়ারিং গুলো হয়, অনেক সময় দেখা যাচ্ছে অনেক পুরনো, সেটা সাডেনলি সেটাকে ডিটেক্ট করা হলো এবং তার ইমিডিয়েটলি যে অ্যাকশন নেওয়ার কথা সেটা হচ্ছে সেটাকে চারদিক দিয়ে বালির বস্তা দিয়ে ঘিরে দিয়ে সেটাকে ওইখানেই ডিমলিশ করে দেওয়া, যাতে এইটা অন্য কোনো কাজে ব্যবহৃত না হয়।
হুম
কারণটা হচ্ছে এতে অনেকবার হয়েছে ভীষণ সিরিয়াসলি, যেমন অনেক যারা ছেলে মেয়ে ছেলেরা খেলাধুলো করতে গিয়ে দেখেছে একটা মানে অজানা বস্তু, তখন সেই জায়গাটা তারা একটা তাদের একটা ইয়ে হয় কিউরিয়াসিটি, এটা কি, তখন হয়তো খেলা দেখা গেল যে সেটা নিয়ে তারা আর নড়াচড়া করছে, ইয়ে হতে এনি মোমেন্ট ক্যান বম, এবং সেই জায়গাটায় একটা সার্টিফিকেট দিতে হয় এইখানে যারা ফায়ার করেছিলেন যে আমরা প্রত্যেক শেলকে ডিমলিশ করছি যেটা ব্লাইন্ড হয়েছে, এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে আমাদের আর কিছু নেই।
হুম হুম
আমাদের একটা জিনিস আমার খুব খারাপ লাগছে যে ওভারঅল কেমন একটা ডিজেনারেশন এসে যাচ্ছে, কেউ আমার যে দায়িত্বটা, সেখানে জীবন মরণের দায়িত্ব, যেটা সীমান্তে আমাদের রয়েছে, আমাদের সীমান্ত রক্ষা করা, কিংবা পেছনে পুলিশের যে দায়িত্ব, কাস্টমসের যে দায়িত্ব, আইসিবির যে দায়িত্ব, তারা কি পালন করছে?
হ্যাঁ, একদম, অর্থাৎ একেবারে সমন্বয়ের মাধ্যমে কোথাও গোটা বিষয়টা এই মুহূর্তে নজরদারিতে রাখতে হবে।
যেখানে
সমীরবাবু, আপনার কাছে আবারও ফিরবো, সঙ্গে থাকবেন।